আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে একটা সেমি পাকা বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। রাস্তাটা 12 ফিট, বাড়িটা এটা এখন ভাড়াটিয়া নাই, পরিত্যক্ত একটা বাড়ি। 4টা গ্যাসের ডবল চুলা আছে। জায়গাটার লোকেশন হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান, 45 নম্বর ওয়ার্ড, BS Khan school and কলেজের সাথে। আশেপাশে হাইরেঞ্জ বিল্ডিং, ঘনবসতি, ভাড়ার চাহিদা রয়েছে। 16 ফিট রাস্তা থেকে এক প্লট পরে। এই জায়গার পরিমাণ হলো 3.5 কাঠা। তো জায়গাটা নেওয়ার আগ্রহী হলে আমাদের কাঙ্ক্ষিত নম্বরে যোগাযোগ করবেন। এবং জায়গাটি ফুল স্কোয়ার। আমাদের পেজটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, যেন নিয়মিত আপনাদের মাঝে ভালো ভালো জায়গার ভিডিও নিয়ে হাজির হতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।